এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা। আর প্লাস এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, ওইটা দেখে যাওয়ার জন্য। আর একটা আপনারা জেনে হয়তো হবেন যে আমাদের যে যারা রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু সবসময় পদে পদে তাদের কষ্ট হয়। একটা আমি বন্ধ করো, পদে পদে তাদের কষ্ট হয়, এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয়, ওটাকে কিভাবে কমায় আনা যায়, এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এই ব্যাপারে আসলে আলোচনা করা। এখন আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন।
মাননীয় উপদেষ্টা, আমি বলি, আমি জনগোষ্ঠীর সাংবাদিক,
আপনি হাত নাড়ালেন না, বলেন। হ্যাঁ,
আমি বলছি, আপনি তো আজকে 8 দিন পরে এলেন, আগুনটা লাগছে গত শনিবার, এত বড় একটা আগুন লাগছে, গ্যাস ধরতেছে, শেয়ার করতেছে। আমাদের ফায়ার সার্ভিসের লজিস্টিক যেটা ছিল আমাদের এইটা এবং আপনাদের দুইটাই ফেল করছে, অ্যাবসলিউটলি ফেল করছে। এখানে কি আপনারা আরো
ওটা ফায়ার, এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এইরকম 9:30টার সময়ের মধ্যে তো তারা ই করে দিচ্ছে, অলরেডি এয়ারপোর্ট মনে চালু করে দিচ্ছে, 9টার সময় চালু করে দিচ্ছে।
জি, মাননীয় উপদেষ্টা।
হচ্ছে যে এইখানে বিমানবন্দর একটা স্পর্শকাতর জায়গা, এখানে আপনার হাজার হাজার কোটি টাকার আমদানি বা সবকিছু তাৎক্ষণিকভাবে অন্তত উইদিন 5 মিনিটস আমরা যদি বলি, এটার ব্যবস্থা নেওয়া গেল না কেন? আপনারা কি কোনো কারণ পেয়েছেন কিনা?
শোনেন, দুর্ঘটনা, শোনেন, দুর্ঘটনা দুর্ঘটনা, এটা 5 মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটা ইউনিট আছে, মানে আমাদের এই এয়ারপোর্ট অথরিটি, এই চারটা কিন্তু চলে আসছে 4 মিনিটের ভিতরে, কত 30 সেকেন্ডের ভিতর তারা চলে আসছে। আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো 15 নম্বর সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি গেটের ওখানে, যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো সামনে কুর্মিটোলা, এইগুলো 20 মিনিটের ভিতর চলে আসছে। বাট ইন the mean time ওখানে যে জায়গায় আগুনটা ধরছে, আগুন দেখে ওখানে কিছু কেমিক্যালও মনে হয় ছিল না, গার্মেন্টস ফ্যাক্টরি আর কেমিক্যাল, যদি দাহ্য পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নেই।
জি, মাননীয় উপদেষ্টা, আমি বাসস থেকে বলছি।
বসেন।
জি, আপনাদের গত 18 সেপ্টেম্বর চিফ অ্যাডভাইজার অফিস থেকে একটা পরিপত্র জারি হয়েছে যে বিমান বাহিনী সমস্ত দায় দায়িত্ব বুঝিয়ে দিবে এইখানে স্থানীয় কাছে। এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল সেই পরিপত্র বলা হয়েছে। এটা অ্যাজ সুন অ্যাজ পসিবলটা কবে হবে?
কার কোন দায়িত্ব? আমি এটা ব্যাপারে কোনো কিছু জানি না, আমি এর উত্তর দিতে পারবো না।
মাননীয় উপদেষ্টা, আমি বলতে চাই, আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর, এখানকার ভেতরে আমরা জানি যে ফায়ার সার্ভিসের বিভিন্ন সরঞ্জাম আছে, আগুন লাগার পর সেগুলো কাজ করেছিল কিনা আমদানি করা।
শোনেন, তাদের চারটা ইউনিট আছে, তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তাড়াতাড়ি এটা কন্ট্রোল হচ্ছে, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে, যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়। যেহেতু ওখানে ধরেন যে দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসে অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে যাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে। আপনি একটা করছেন, আরেকজনে করুন।
স্যার, ক্ষতিগ্রস্তরা
না, না, আপনার ওই যে বোন একটা প্রশ্ন করছেন, নাহলে আমি আবার বৈষম্যতে পড়ে যাবো। বলেন।
মাননীয় উপদেষ্টা, আমরা জানি যে আপনাদের যে বিশেষায়িত অগ্নি নির্বাপন টিম থাকে, সেটি এয়ারক্রাফটের জন্য প্রযোজ্য থাকে। আন্তর্জাতিক মানের একটি এয়ারপোর্টে কেন সেটি কার্গো ভিলেজের জন্য প্রযোজ্য ছিল না বলে মনে
না, না, এটা ওই আগুন নিভানোর জন্য, ওই বিমানের জন্য যেটা থাকে, এটা কার্গো ভিলেজেও কাজ করতে পারে, এটা কোনো অসুবিধা নেই। আপনি ওই যে ধরেন, আমরা যে ড্রেসটা বাসায় পরি, ওইটা অনেক সময় তাড়াহুড়া হলে ওইটা পরে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া যায়।